বৌমা। হ্যাঁ মা, বলুন। যখন বড়রা কেউ সামনে আসবে তখন ঘুমটা দিতে হয়। ও, ঘুমটা, ঘুমটা। ঠিক আছে মা। আর একটু, আর একটু। হ্যাঁ, দিচ্ছি। আর একটু। হ্যাঁ, আর একটু। ঠিক আছে মা। এবার ঠিক আছে। আর শোনো, আমার বাড়িতে কিন্তু ওসব ফ্যাশন ট্যাশন চলবে না, ঠিক আছে? ওসব জিন্স প্যান্ট, ওসব প্যান্ট ট্যান্ট পরা সব আমার বাড়িতে চলবে না, ঠিক আছে? আচ্ছা, আচ্ছা। আচ্ছা, রাতের রান্নাটা কি আজকে হবে, নাকি আমাকে এই বয়সে এখন বৌমা ঘরে এনেও আমাকে রান্নার ধারের কাছে, উনুনের ধারের কাছে যেতে হবে মা? না না মা, আমি রান্না করছি, আমি যাচ্ছিলাম, এখন সবে 5টা বাজে তো, তাই যাচ্ছি, এখনই যাচ্ছি আমি। হ্যাঁ মা, যদি আপনি ফোনটা ছেড়ে একটুখানি দয়া করে যান, তাহলে আপনার শ্বশুর আর আপনার স্বামী কাজ থেকে এসে দুটো মুখে তুলতে পারে কিছু। হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি, এখনই যাচ্ছি। বৌমা, ও বৌমা, বলি কাশতে কাশতে মরে গেলে কি জলটা পাবো? আসছি, আসছি, এই নিন। দাও, দাও, বাবা। বলি ঘন্টাটা কই? ঘন্টা দিয়েছি তো, দিয়েছি তো। ওইটুকুনি ঘন্টা দিলে হবে? ঢাকো একটু মুখ। দিচ্ছি, দিচ্ছি। ঠিক আছে? আর একটু। হ্যাঁ, আর একটু। হ্যাঁ, ঠিক আছে মা। ঠিক আছে, এবার যাও, দয়া করে রান্নাটা উদ্ধার করো। হ্যাঁ হ্যাঁ মা, যাচ্ছি।